তোমার যারা আছে তাদেরকে ভয় ভয় তাদের অন্তঃকরণের মধ্যে সৃষ্টি করে দাও এই নামাজ পড়তে হবে জামাতের সাথে নামাজ পড়তে হবে কিছু সাথে জামাতের সাথে করিম আলাইহি ওয়াসাল্লাম বলছেন হজুরের কাছি আল্লাহ নবীর কাছি হজরতে আবু হরারতি আল্লাহ তারা নই হাদিসটি বর্ণনা করেছেন হজুরের কাছে একজন অন্ধ লোক এলো সে অন্ধ লোক এসে বললেন হজুর আমি তো চোখে দেখি না জামাতের যে গুরুত্বের কথা আপনি বললেন আমাকে কি রকসুদ দেওয়া যায় নাকি আমার আমি অনেক সময় সাথী সঙ্গী পাই না আমাকে কি রকসুদ দেওয়া যায় নাকি হজুর বললেন হ্যাঁ তোমাকে রকসুদ দেওয়া গেল অন্ধ যখন হেরে যাচ্ছিলেন মসজিদের আজান কি তোমার কানে যায় বলে আমি আজান শুনি হুজুর বললেন আজানের জবাব দিবা মসজিদে এসে জামাতে নামাজ পড়বা একজন অন্ধ কেন শ্রদ্ধা হয় নাই মসজিদে আজান শোনার পর ঘরে বসে যদি নামাজ আদায় করেন নামাজের হক আদায় হবে না হবে

নামাজের এত বড় গুরুত্ব দেওয়া হয়েছে আমার বন্ধু এই নামাজের জমাতি আল্লাহ নবী জীবনের শেষ নামাজ জামাতে আদায় করেছে জীবনের শেষ নামাজটাও জামাতে আদায় করলেন তখন তার এমন অবস্থা এত আতুষ্ট দাঁড়াতে পারেন না হাতে পারেন না দুই জন সাহবীর উপরে ভর করে তারপরে বহু কষ্ট করে মসজিদে গিয়ে নামাজ আদায় করেছেন খুতবা দিয়েছেন বললেন খুতবা দিতে গিয়ে বললেন আজ থেকে মসজিদ নববীর চতুর্দিকে সকলের দরজা বন্ধ হয়ে যাবে শুধু আবু বকরের দরজাটা খোলা থাকবে আল্লাহ নবী বললেন আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে তার এক বান্দাকে জাগতিক সব সম্পদ দিতে চেয়েছিলেন কিন্তু সে বান্দা সব জাগতিক সম্পদকে উপেক্ষা করে মাবুদের সঙ্গে দেখা করা বেশি জরুরি বেশি পছন্দ মনে করেছেন এতটুকু কোন কথা নবীজি বললেন কেউ কিছু বুঝলো না হুজুরের এই কথা শুনে কাঁদতে কাঁদতে তিনি অস্থির হয়ে যাচ্ছেন সাবিরা চিন্তা করলেন হুজুর কার না কার কথা বলেছেন তাতে কান্নার কি আছে বয়বৃদ্ধ জ্ঞান বৃদ্ধ আবু বকার রাজি আল্লাহ বুঝতে পেরেছে এই পৃথিবীর সব সম্পদ আল্লাহ হুজুরকেই দিতে চেয়েছিলেন তিনি সমস্ত সম্পদকে উপেক্ষা করে তার মাবুদের সঙ্গে দেখা করার জন্য প্রস্তুতি নিয়েছেন তার মানে হল আল্লাহ বিদায় হয়ে যাবেন আমরা নবী থেকে এতিম হয়ে যাব নবীজি ঘরের মধ্যে প্রবেশ করলেন প্রচন্ড জ্বর এলো এই প্রচন্ড জ্বর নিয়ে তিনি শুয়ে আছেন কখনো বেহুশ কখনো হুশ এর মধ্যে সারা জান হয়ে গেল সাহাবিরা বহুক্ষণ অপেক্ষা করে হাজরা তাবু অকালের ইমামতিতে নামাজ শুরু করলেন হুজুরের হুশ এলো প্রশ্ন করলেন আয় সারে

দাও আর আমার মাথাটা একটু চো করে ধরো আমি একটু নামাজের দৃশ্যটা দেখি দরজা খুলে দেওয়া হলো নবীজির মাথা উঁচু করে ধরা হলো নামাজের জামাতের দৃশ্য দেখে নবীজি আবার শুয়ে পড়লেন হাজরত মায়সা লক্ষ্য করে দেখেন নবীজির দুই চোখের কোনা দিয়া পানি পড়তেছে মায়েশা জিজ্ঞেস করেন আর সুর আল্লাহ নামাজের দৃশ্য দেখে চোখে কেন পানি এলো হুজুর বলেন এটা কোন দুঃখের পানি না এটা তৃপ্তির পানি এই যে জামাত নামাজ পড়তেছে লোকেরা এই জামাত জন্য

মাথার কাছে মালাকুল মৌ যখন এসে গেছে আমার ভাইরা এই পৃথিবীতে যত নবীরা এসেছিলেন মৃত্যুর সময়ে সমস্ত নবীরা শেষ কথা যেটা বলেছেন হাদিস সমস্ত নবীরা উন্মতির জন্য মৃত্যুর মুহূর্তে শেষ কথা যেটা বলেছেন সেটা হল আসসালাত আসসালাত নামাজ নামাজ আমার নবী যখন বিদায় হয়ে যান বিদায় মুহূর্তে মেয়ের কথা বললেন না কলিজার টুকরা নাতির কথা বললেন না জামাই কথা বললেন না স্ত্রীর কথা বললেন না মৃত্যুর সময় শেষ কথা বললেন যে নবী নবীন উম্মতের জন্য এত কাজলেন নামাজের জন্য এত কথা বলে গেলেন আল্লাহ রাব্বুল নামাজের জন্য এত নির্দেশ করলেন নবী जनते কালের সময় নামাজের কথা বলে দিলেন সেই মুসলমান আজ নামাজ আদায় করে না নামাজ পড়ে তো নামাজ শুদ্ধ হয় না হযরত হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একবার ইয়েমেন সফর করেছিলেন এক মসজিদে নামাজ পড়লেন একজনকে তিনি নামাজ পড়তে দেখলেন নামাজ পড়তে দেখে তিনি অপেক্ষা করলেন লোকটার নামাজ হয়ে যাওয়ার পর তিনি প্রশ্ন করলেন আল্লাহর বান্দা তুমি কতদিন এরকম নামাজ পড়তেছো তিনি বললেন প্রায় 40 বছর তো হবে আমি এরকম নামাজ পড়তেছি হাজরাতে হুযায়ফা বলেন তুমি কে আমারে চেনো কয় না চিনি না হযরত হুযায়ফা বললেন আল্লাহর বান্দা শোনো আমি হচ্ছি আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের সাহাবী হুযায়ফা ও তুমি যেভাবে নামাজ পড়েছো এই রকম যদি 40 বছর নামাজ পড়ে থাকো আল্লাহর পছন্দ করে বলি নবীজি যে নামাজ শেখাইছেন তোমার সে নামাজ হয় নাই বিশ্বাস করুন ভাইরা নামাজ যদি না হয় হরতাল করিয়া মিছিল করিয়া বিক্ষোভ করিয়া যে যেকোনো আন্দোলন করে ইসলামকে বিজয়ী করা যাবে না যতক্ষণ পর্যন্ত নামাজ না হবে

নামাজ হয় নামাজ যত পড়া হয় অধিকাংশ নামাজ হয় না নামাজের ভিতরে তা আদির আরকান তা করা যতক্ষণ দাঁড়িয়ে থাকবেন রুকুতে থাকবেন যতক্ষণ দাঁড়ায় থাকবেন ততক্ষণ অন্তত এক তাসবিহ পরিমাণ তো বতেই যদি তা না হয় রুকু থেকে দাঁড়ালেন সেজদায় চলে গেলেন ওয়াজিব তরক হলো ছয় সেজদা দিলে না নামাজ ফাসদ হয়ে গেল নষ্ট হয়ে গেল এটা পাগলামি না

ভয় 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 পেয়ে গেলেন তিনি বললেন হুজুর আমি বলেছি হুজুর বললেন তুমি জানো না আমি নবী তুমি আমি যা দেখি তুমি দেখতে পাও না তুমি যখন এই তোমার ছিলেন আমি লক্ষ্য করেছিলাম আল্লাহর রহমতের ফের তারা প্রতিযোগিতা করতেছিল তোমার আমল কে কত বেশি লিখবে রুকুছে দাঁড়ায় দাঁড়ায় এটা পড়বে পড়বে

নামাজের শেষদার ভিতরে দোয়া কবুল হয় এইভাবে করে রসুল করিম সাল্লাহামের নামাজটা কেমন হকানি ওলামাদের কাছ থেকে জেনে নেবেন যেহেতু হুজুর বলেছেন সাল্লু কামা রয় কুমুনি উসল্লি নামাজ পড়ো সেইভাবে যেভাবে আমাকে করতে দেখো দেখো মদিনায় হিজরত করার পর রসুল্লাহ সাল্লাহ আলী সাল্লাম কাফেরদের সাথে অনেকগুলো যুদ্ধে লিপ্ত হয়েছিলেন ছিলেন মধ্যে ওহুদের যুদ্ধে তিনি তার আপন চাচা হযরত হামজা রাদিয়াল্লাহু তাআনাকে হারান ওয়াসির হাতে নির্মমভাবে শহীদ হন তিনি ওয়াসী পর্বতীত অনুতপ্ত হন আসুন শুনিছে কাহিনীটা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সকলকে ক্ষমা করে দিয়েছিলেন কিন্তু পাঁচজন নারী আর ছয়জন পুরুষ সম্পর্কে বলেছিলেন এদেরকে যেখানে পাও সেখানে হত্যা করো এর মধ্যে ওয়াসি আছে

করুণার নবী দয়ার নবী তার কাছে যদি আমি যেতে পারি তাহলে তিনি আমার সম্পর্কে যদি তার সামনে যেতে পারি তাহলে তার কঠোর মনোভাব আমার প্রতি নরম হয়ে যাবে এই মনে করে সবাই ক্রামদের চোখ এড়াইয়া তিনি হুজুরের সামনে গিয়ে হাজির হয়ে গেলেন হুজুর তাকে দেখি বললেন তোমার নাম না তিনি বললেন হ্যাঁ আমার নাম ওহাসি হজুর বললেন তুমি আমার চাচাকে শহীদ করেছ ওহাসি বললেন যে হালাতের কারণে তা করেছি হজুর কেমনে শহীদ করেছ আমার চাচাকে আমার একটু শোনাও শোনাও লাগলেন আমি বললাম দিয়ে করে দিয়েছি তারপরে তার বুককে খঞ্জর দিয়ে ফেরে বুকের ভিতর থেকে কলিজাটা বের করে নিয়ে আমি হাতে দিয়ে দিয়েছি হেন্দার হেন্দারি হেন্দাই কলেজা চিবিয়ে চিবিয়ে খেস খেস রাসুর বাক সল্লাল্লাহ মণি হোসন আল্লাহ হাদীশ্বরী বেসেছে ওয়াশির বর্ণনা যখন তিনি শুনতেছিলেন রাসুলের চোখ থেকে তখন পানি পরে দাড়ি মোবারও ভিজে ভিজে পড়তে ছিল ঘটনা শোনার পর বললেন কি চাও চাও বললেন আমি ইসলাম কবুল করতে চাই তাকে মুসলমান বললেন তুমি মুসলমান কিন্তু সব সময় তুমি আমার সামনে আসবে না তার কারণ তোমাকে দেখলে পরে আমার মনের ভিতরে আমার চাচার কথা মনে উঠে যাবে আমার আমি আমার আব্বাকে পাই নাই আব্বার স্নেহযত্ন আমার কেসপথে তেমন হয় নাই আমার চাচা হামজা আমাকে পিতাগত করে আমাকে স্নেহ করেছে তোমাকে দেখলে পরে তার কথা মনে পড়বে সুতরাং তুমি সবসময় আমার সামনে আসবে না আসবে না ওয়াশি সাদী শপথ নিয়েছিলেন আমি জাহালাতের কারণে যেই বল্লম দিয়ে ইসলামের একজন শ্রেষ্ঠ সন্তানকে আমি শহীদ করে ফেলেছিলাম আমি বুঝতে পারি নাই ওই বল্লমটা আমি হেবাজতে রেখে দিয়েছি তুমি আমার এই দোয়া মঞ্জুর করো আমি যেন এই বল্লম দিয়ে এই পৃথিবীর নিকৃষ্ট ইসলামের কোনো दुश्मनকে যেন আমি শেষ করে দিতে পারি আল্লাহ পাক দোয়া তার মঞ্জুর করে নিলেন সেই বাহিনীর মধ্যে ছিলেন আর তিনি সেই বল্লমটা দিয়ে যে বল্লম দিয়ে তিনি হাজরত শহীদ করেছিলেন সেই বলমটা দিয়েই ইসলামের নিকৃষ্ট শত্রু মুসালামায় কাজকে দুনিয়া থেকে তিনি বিদায় করে দিলেন আমার ভাইরা ভাইরা রাসুল সাল্লামের এতেকালের পর এ পর্যন্ত নবুয়তের যারা দাবি করেছে এক হিসাবে জানা গেছে আঠাশ জন দাবি করা হয়ে গেছে রসুল বলেছেন আমার পরে তিরিশ নবুয়তের দাবি করবে কতজন করবে হয়ে গেছে বাকি আছে কত এর মধ্যে গোলাম আহমদ একজন একজন আহমদ দাবি করলো যে আমি নবী নবী তার অনেকগুলি বইকে তার সে বইয়ের মধ্যে এক জায়গায় সে লিখেছে তার বইয়ে এক জায়গায় লিখেছে আমি স্বপ্নে দেখলাম আল্লাহ আমার সামনে উপস্থিত আল্লাহ আমার সামনে এসেছেন পুরুষের আকৃতিতে আর আমি তখন স্বপ্নের ভিতরে আমি নিজেকে একজন নারীর মতোই মনে করলাম করলাম স্বপ্নের ভেতরেই ভেতরে আল্লাহ পাক পুরুষ হিসাবে আমাকে ব্যবহার করলেন আমি স্বপ্নের মধ্যে গর্ভবতী হলাম এবং স্বপ্নের ভিতরে আমি গোলাম মাহমদ মসিহে রূপান্তরিত হয়ে গেলাম গোলাম মাহমদ বলছে আল্লাহ পাক ওহির মাধ্যমে আমাকে জানিয়েছেন আল্লাহ আমাকে বলেছেন গোলাম মাহমদ তুমি হচ্ছে আমার সন্তান তুল্য তুল্য এইভাবে অসংখ্য মিথ্যে কথা দিয়ে বইপত্র রচনা করেছে লোকেরা তার কাছে আগুয়াতের প্রমাণ চেয়েছে আসলে আসলে বিধান হচ্ছে হুজুরের পরে যদি কেউ নবুয়তের দাবি করে তাহলে তাকে সে নদী কিনা এর কোন প্রমাণ তার কাছে চাওয়া নাই যেহেতু প্রমাণ চাইতে গেলে বোঝা যায় সন্দেহ হয় কিছুটা প্রমাণ দিতে পারলে তাহলে সে নবী হবে কথা বুঝতে পেরেছেন এই জন্য রসুলের পরে যদি কেউ নবুয়তের দাবি করে তাহলে তার কাছে নবুয়াতের দাবির কোন প্রমাণ চাওয়া যাইবে না বিনা প্রমাণে রসুলের পরে নবুয়াতের দাবি যেই করবে সে কি হবে

তার জামানায় মরনা তাল্লাহ শাহ বুহারি রহমতুল্লাহ আলী তার সঙ্গে একটা বহস হলো যেহেতু গোলাম মোহাম্মদ বলেছিল যে আমার এই চল্লিশ দিনের মধ্যে কেউ প্রতিবাদ করুক যেগুলি আমার ওহি নয় হাজরাতে মৌলানা তাল্লাহ শাহ বহারি রহমতুল্লাহ আলাই সেই যুগের একজন শ্রেষ্ঠ আলিম তিনি বললেন বললেন আমি তোমার কাছে কোনো প্রমাণ চাই না তুমি নবী কিনা আমি জানি তুমি নিচ্ছে বাদি তবে তোমাকে বলতে হবে তুমি এই শক্তি কোথায় পেলে গোলাম মোহাম্মদ বলল কুরআন শরীফই আছে আমার এই শক্তির উৎস কোথায় বলল যে এই যে আয়াতটা আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি ঈসা আলাইহিস সালামের ওই কথাই গোলাম মোহাম্মদ বলল হযরত ঈসা আমার সম্পর্কে বলেছেন ইয়া আতি মিন আমার পরে একজন নবী আসবেন রাসূল আসবেন তার নাম হবে আহমদ আমি সেই আহমদ মা আল্লাহ বুখারী বলছেন তোমার নাম তো আহমদ তোমার নাম হচ্ছে গোলাম আহমদ তার অর্থ হলো কথা বলেছেন তুমি সেই আহমদের গোলাম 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 আহমদ বললেন দেখুন দেখুন আমার নামের প্রথম শব্দ গোলাম ওলাম এটা হচ্ছে আমার লকব লকব আমি আমার নামের লকবটা ছেড়ে দিলাম দিলাম বাদ দিয়া দিলাম আর ব্যবহার করব না করবো না তাহলে তো আমি আহমদ থাকি আপনি তো আলাপত্তি করতে পারেন না পারেন না মরনা বুহারি বললেন নামের প্রথম শব্দ বাদ দেওয়া যদি তাহলে তোমার দিয়ে আমার নামের প্রথম শব্দ দিলাম আমার নাম আতা আল্লাহ নামের প্রথম শব্দ আতা বাদ দিয়া দিলাম দিলাম তো আতা যদি বাদ দেই তাহলে আল্লাহ হই আর আল্লাহ হয়ে বলছি তোমার মতো গাধাকে আমি দেই নাই এরপর পর এই পৃথিবীর নিকৃষ্ট পাপি এই কাফের মৌ ছিল কোথায় বলেন এই কাফের মৌ ছিল কোথায় পায়খানার ভেতরে মৌ হয়েছে কেয়ামত যখন হবে তখন সবাই ভয়ে কাঁপতে থাকবে মহান রাবুল আলমিনের সামনে কেউ টু শব্দটি পর্যন্ত করার সাহস পাবে না দুনিয়ায় যত নবী پیغمبر এসেছিলেন তারাও সে সময়ে ফায়ে যুত থাকবেন কেবল মাত্র আল্লাহর অনুমতি সাপেক্ষে সেদিন দিন বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতের জন্য শাফায়াত করা সুযোগ পাবেন সেদিন কিয়ামতের দিন 50000 বছর মানুষের হাসরের ময়দানে দাঁড়িয়ে থাকবে থাকবে পঞ্চাশ হাজার বছর বিচারের দিনটা লম্বা হবে খামসি আলফা সানা মিম্মা তাউদ্দুর এই পৃথিবীতে তোমাদের গণনা মতে পঞ্চাশ হাজার বছর যত বড় লম্বা কেমতের বিচারের দিনটা হবে অত বড় লম্বা মানুষেরা হয়রান হয়ে যাবে মানুষের মাথার চান্দি গুনাগারে মাথার চান্দি ফেটে গিয়া মগজ গুলি গোলে গোলে পড়তে লাগবে যেহেতু ঝুড়ে কুকুরের মতো নাবিস্থল পর্যন্ত পড়ে যাবে সারা

কাছে চলে যাও এবার বলবেন আমিও পারবো না সকলে এক এক জুয়ার দিবেন বলবেন জাম মুসল্লাহ সাল্লামের কাছে তিনি বলবেন আমিও পারবো না পারবো না

নবীনের দরবারে আজকে কবুল কথা বলতে পারবেন বিশ্বনবী জানাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খসরবাসী তার কাছে যাবেন যাবেন

ঢাকা শহরের প্রাণ কেন্দ্রে আউটার স্টেডিয়ামে পল্টনের ময়দানে কোরআন শরীফের তিন দিন তাফসিরুল কোরআন মাহফিলের শেষ দিনে গুনার বোঝা মাথায় নিয়ে কোরআন শরীফ সামনে নিয়ে আল্লাহ তোমার দরবারে ভিক্ষুকের মতো দুটি হাত আমরা তুলে ধরেছি রব্বুল আলামিন এই তিন দিন আমরা যারা কথা বলেছি আমরা মানুষ কথার মধ্যে যদি কোন ভুল ত্রুটি হয়ে থাকে আল্লাহ দয়া করে আমাদের ভুল ত্রুটি করে দিয়ে পূর্ণ সবাই রব্বুল তুমি দয়া করে এই তিন দিনের মা ফেলে যত দান করবা মেহরবানি করে তা হাতিয়া সরু আমাদের বিশ্বনবী। তিয়ামতে আমাদের সুবারিশকারী আমাদের প্রিয় নবী রাহমাতুল লিল আলামিন جناب মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি

আমাদের মামনদের মধ্য থেকে ভাইদের মধ্য থেকে আমরা যারা আল্লাহ তুমি দয়া করে আমাদের কবরটাকে জান্নাতের টুকরা আল্লাহ আমাদেরকে বড় করার জন্য মানুষ করার জন্য কত স্বপ্ন দেখত কত কষ্ট করত ওই বাপজান চলে গেল আর তো কেউ নাম ধরে ডাকে না আর তো কেউ মাথায় পিঠে হাত তুলায় না আল্লাহ বাপ জামসার বিদায় হয়ে গেল বাবু তো কবরটাকে জান্নাতের টুকরা বানায় আল্লাহ তালা আমাদের জনম দুঃখিনী মা একটা অক্ষর মা আর মনে হয় যেন তামাম পৃথিবীর সমস্ত মধু এই একটা অক্ষরের মধ্যেই তুমি দিয়ে দিয়েছ দশটা মাস ধরে মায়ের পেটের ভিতরে বসে মাকে কষ্ট দিয়েছি মায়ের পেটের ভিতরে হাঁটু দিয়া মাথা দিয়া পাও দিয়া গুতাগুতি করে মাকে কষ্ট দিয়েছি পেটের ভিতরে থেকে ডেলিভারি করার সময় মা প্রচন্ড কষ্ট পেলে আই আল্লাহ তারপরে বুকের রক্ত চুষে চুষে বুকের দুধটা দুই আড়াই বছর খেয়েছি মায়ের কোলে থেকে মাকে পেশা পায়ে খাড়া করে মায়ের কাপড় চোপড় নষ্ট করেছি কোনদিন বিরক্ত হয়ে একটা আশার দেয় না একটা তাপ্পড় বাড়ে নাই আয় আল্লাহ ক্ষুধা পেটে মা খেতে বসেছে মায়ের কোলে বসে বাচ্চা পায়খানা করেছে মা রাগ করে ছেলেকে থাপ্পড় মারে নাই বাদের খাবারটা ঠেলে রেখে বাচ্চাটারে পায়খানা সাফ করে নিজে আবার কাপড় পাল্টায়া ছেলেটার মুখে সুমা দিয়া আবার খাইতে বসেছে এইভাবে করে মাকে নির্যাতন করলাম ওই মা যাদের বিদায় হয়ে গেছে আল্লাহ মায়ের কবর জাল্লাতের টুকরা মারাইয়া দাও হাং হুমা কামার সবাই বলেন আমার সাথে রব্বিরে হাংহুমা কামা রব্বাইয়া নী জবি আল্লাহ আমাদের মাবাব যাদের বেঁচে আছে সুস্থ রাখো ভালো রাখো ইমানের সাথে রাখো ইজ্জতের সাথে রাখো

আল্লাহ আমাদের মা যাদের বেঁচে আছে ভালো রাখো সুস্থ রাখো আপনারা দোয়া করেন আমার মাও সুস্থ আল্লাহ মাকে সুস্থ করে দাও ربنا تقبل منا انك انت السميع العليم وتب علينا انك انت التواب الرحيم سبحان ربك رب العزه عما يصفون وسلام على المرسلين الحمد لله رب العالمين واجعل اخر كلمه عند الموت لا اله الا الله محمد, محمد رسول الله السلام عليكم ورحمه الله